অবশেষে প্রকাশ হলো ডিগ্রি তৃতীয় বর্ষের রুটিন। কিন্তু প্রশ্ন হলো, কেন এত দেরি? পরীক্ষার মাত্র কিছুদিন আগে রুটিন প্রকাশ করে জাতীয় বিশ্ববিদ্যালয় কি ছাত্রদের চাপে ফেলতে চাইছে? চলুন এর পেছনের কারণগুলো জেনে নেই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অনেকেই হয়তো ভেবেছিলে পরীক্ষা আরও পরে হবে, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় হঠাৎ করেই রুটিন দিয়ে দিল। অফিসিয়াল কোনো নোটিশ অনুযায়ী তোমাদের ফাইনাল পরীক্ষা শুরু হচ্ছে পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে এবং তোমাদের এই পরীক্ষা শেষ হবে তেইশে অক্টোবর দুই হাজার পঁচিশ। এখন প্রশ্ন হলো, রুটিন প্রকাশ কেন এত তাড়াতাড়ি করলো? এর কয়েকটি সম্ভাব্য কারণ থাকতে পারে। প্রথমত, জাতীয় বিশ্ববিদ্যালয় এখন সেশন জট কমাতে দ্রুত পরীক্ষা নেওয়ার চেষ্টা করছে, তাই তোমাদের রুটিনটি তাড়াতাড়ি দিয়ে দিয়েছে। আর সাধারণত হচ্ছে তোমাদের পরীক্ষায় এক মাস বা নির্দিষ্ট সময় আগেই রুটিন প্রকাশ করার একটি নিয়ম থাকে। জাতীয় বিশ্ববিদ্যালয় সেই নিয়ম মেনেই রুটিন দিয়েছে, যদিও মনে হচ্ছে যে রুটিনটা একটু তাড়াতাড়ি দিয়ে দিয়েছে। যাই হোক, তোমরা হলো সবাই প্রিপারেশন নাও ভালোভাবে, সামনেই তোমাদের পরীক্ষা। এখন তোমাদের কাজ হলো সব চিন্তা বাদ দিয়ে পড়ালেখায় মনোযোগ দেওয়া। আর দেখো যে যে আমরা তোমাদের ইংরেজি কোর্সটা শুরু করে দিয়েছি। ইংরেজি তোমাদের যে সাবজেক্টটা রয়েছে সবার জন্যই হার্ড। তো আমরা পাই টু পাই প্রতিদিন একটা করে ভিডিও আপলোড দিচ্ছি তোমাদের। তোমরা দেখো যে তোমার আমাদের চ্যানেলের প্লে লিস্টে ডিগ্রি থার্ড ইয়ারের ইংরেজি ফ্রি কোর্স নামে একটা প্লে লিস্ট আছে, তোমরা ওখান থেকে তোমাদের ইংরেজি ক্লাসগুলো নিয়মিত করতে থাকো। তাই আর হতাশা নয়, তোমরা নিয়মিত পড়াশোনা করলে ইংরেজিতে আর কোনো সমস্যা হবে না। আর সবার জন্য থাকলো শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে। আর তোমাদের অন্যান্য suggestion গুলো এবং হচ্ছে তোমাদের ইংরেজি ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।